নমস্কার, আমরা ফলিত জ্যোতিষ পড়ছি এবং আজকে আমরা জানবো বুধের দশা সম্পর্কে। অলরেডি আমরা রবি, চন্দ্র, মঙ্গল এই গ্রহের দশা সম্পর্কে জেনেছি এবং সেই ভিডিওতে আমরা এমন অনেক কিছু জেনেছি যেগুলো অন্যান্য গ্রহের দশাতেও সেগুলো কিন্তু অ্যাপ্লিকেবল হবে, প্রযোজ্য হবে। সুতরাং সেই ভিডিওগুলো যদি আপনারা মিস করে যান অবশ্যই সেই ভিডিওটা দেখবেন, সেই ভিডিওগুলো দেখবেন। আর যাদের বুধের দশা চলছে তারা কিন্তু এই ভিডিওটা অবশ্যই দেখবেন, মিস করবেন না কোনোভাবেই, ঠিক আছে? বা যাদের বুধের দশা চলছে না তাদেরকেও বলবো এই ভিডিওটা দেখুন, কারণ কোনো না কোনো সময় আপনার বুধের দশা আসবে, সেই সময় কি ফল হতে পারে সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন। আর যাদের রবি, চন্দ্র, মঙ্গলের দশা চলছে তাদের কিন্তু অলরেডি আমি ভিডিও ছেড়ে দিয়েছি, সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে লাভবান হবেন, জ্ঞান লাভ করতে পারবেন। দরকার হলে রিপিটেডলি দেখুন, কেটে কুটে দেখলে অনেক জায়গায় মিস করে যাবেন, ঠিক আছে? ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল অপশানটা দেবে দেবেন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করবো আপনি নোটিফিকেশানটা পেয়ে যান। যখনই কোনো গ্রহের দশা চলবে, এটা এই যে কিছু কিছু নিয়ম আমি বলবো যেগুলো কিন্তু সব গ্রহের দশার ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল, সুতরাং এই জন্যই আমি বলি সব ভিডিও দেখুন। যখন কোনো গ্রহের দশা চলবে আমাদের দেখতে হবে সেই গ্রহটা লগ্নপতির মিত্র না শত্রু নাকি, তাহলে মোটামুটি একটা আইডিয়া হয়ে যাবে যে সেই গ্রহের দশা কীরকম যেতে পারে। তো আমি গ্রহের শত্রু মিত্র যেগুলো রয়েছে, নৈসর্গিক শত্রু মিত্র যেটা হয়, সেগুলোর একটা পার্ট অলরেডি ভিডিও অধ্যায় আমি অলরেডি বানিয়ে রেখেছি, সেই ভিডিওটা অবশ্যই দেখবেন, আমি ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? আমি এখানে শর্টকাটে একটু বুঝিয়ে দিচ্ছি। ধরুন দুটো গ্রুপ এ এবং বি, এই দুটো গ্রুপ, ওই ভিডিওটা দেখলে কিন্তু আপনি বেশি লাভবান হবেন, একদম নিখুঁতভাবে জানতে পারবেন। এটা আমি কোনো রকম বুঝিয়ে দিচ্ছি। ধরুন এই গ্রুপে রয়েছে রবি, ধরুন না এটাই ফাইনাল ধরুন, এবং এখানে শনি। তাহলে রবির মিত্র গ্রহ কারা কারা আমরা জানি? রবি, চন্দ্র, মঙ্গল এবং বৃহস্পতি, এবং এখানে কেতুকেও ধরতে পারেন, কারণ কেতু এদের মিত্রই মনে করে, ঠিক আছে? এরপরে শনি যেখানে লিখেছি এখানে লিখুন শুক্র এবং বুধ, এখানে রাহুকে রাখতে পারেন। তো এদের একটা গ্রুপ, এদের একটা গ্রুপ। এখন এরকম গ্রুপ কেন বানালাম? কারণ এই গ্রুপের মধ্যে যখন কোনো গ্রহ লগ্নপতি হবে, ত্রিকোণপতি কিন্তু এদের মধ্যেই কোনো না কোনো গ্রহ হবে, এই গ্রুপের কেউ কিন্তু হবে না। অর্থাৎ যদি মেষ লগ্ন হয়, অর্থাৎ মেষ লগ্নে মঙ্গল লগ্নপতি হলে পঞ্চমপতি হবে রবি, নবমপতি হবে বৃহস্পতি, মানে এদের মধ্যেই কেউ হবে, এই গ্রুপের কিন্তু কেউ হবে না।
আবার এদের মধ্যেও তাই, যদি মকর লগ্ন হয় তাহলে শনিদেব লগ্নপতি হলে পঞ্চমপতি এখানে কি হবে? শুক্র, নবমপতি হবে এখানে বুধ, এদের মধ্যেই হবে, এদের মধ্যে কিন্তু কেউ হবে না পঞ্চমপতি নবমপতি। সুতরাং বুঝতে পারছেন যে লগ্নপতির মিত্র গ্রহের দশা যদি চলে তাহলে সেই দশা মোটামুটি একটা আইডিয়া হয়ে যায় যে এই গ্রহের দশা আমাদের ভালো যাবে। অর্থাৎ বুধের দশা যখন চলবে তখন যদি এই লগ্নের কারোর লগ্ন হয় তাহলে মোটামুটি আমরা জানবো যে সেই গ্রহের দশা ভালো যেতে পারে, কিন্তু ভালো যে যাবেই তার কোনো গ্যারান্টি নেই। কারণ ফর এক্সাম্পল আপনি ধরে নিন যদি কারোর লগ্ন কর্কট লগ্ন হয় তাহলে অধিপতিকে চন্দ্র, এবার রবির দশা চলছে, রবি এখানে দ্বিতীয় পতি, ঠিক আছে, ভালো ঘরেরই অধিপতি, কোনো খারাপ অষ্টম দ্বাদশপতি না বা ষষ্ঠপতি নয়, ঠিক আছে, সমস্যা নেই, তাহলে রবির দশায় ভালোই যাবে এটা আমরা আশা করি। কিন্তু এখন রবি যদি কোনোভাবে ধরুন এটা অষ্টম স্থান, এটা ধরে নিন অষ্টম স্থান, অষ্টম স্থানে চলে গেছে রবি, অষ্টম স্থানে রবি চলে গেছে এবং বিভিন্নভাবে বিভিন্ন গ্রহ দ্বারা, অশুভ গ্রহ দ্বারা পীড়িত দৃষ্ট হয়েছে, দৃষ্টি দিয়েছে রবিকে, বিভিন্নভাবে পীড়িত হওয়ার ফলে রবি থেকে যে কারক, রবির যে কারকত্ব রয়েছে সেই কারকত্বের যে ফল আমরা পেতাম বা দ্বিতীয় স্থানের যে ফল পেতাম সেগুলো কিন্তু হানি ঘটবে। এখানে মিত্র হওয়া সত্ত্বেও কিন্তু, লগ্নপতির মিত্র হওয়া সত্ত্বেও কিন্তু খারাপ ফল দেবে। যেখানে পিতার থেকে সুখ প্রাপ্ত হওয়ার কথা ছিল সেখানে পিতার থেকে দুঃখ প্রাপ্ত হবেন। রবি পিতার কারক, রবি সরকারের কারক, সরকার থেকে যদি কোনো লাভবান হয়ে থাকেন এখানে এক্ষেত্রে লস করবেন, সরকারের থেকে হেল্প পাবেন না আপনি, বা সরকারের থেকে কোনো শাস্তি পেতে পারেন, দণ্ড পেতে পারেন। পিতার ক্ষয়ক্ষতিও সম্ভব এখানে, কারণ রবি পিতার কারক। তো এখান থেকে রবি রিলেটেড, রবির কারকত্বের এখানে হানি হয়ে যাবে, রবি রিলেটেড যা কিছু এবং রবি যেই ঘরের অধিপতি সেখানে হানি হয়ে যাবে। সুতরাং লগ্নপতির মিত্র বলেই যে ভালো ফল হবে এটার কোনো গ্যারান্টি নেই। এরপরে চলে আসি বুধের দশা সম্পর্কে মূল বক্তব্যে চলে আসি। এটা জাস্ট বোঝালাম যে কোনো গ্রহের দশা গেলে কিভাবে বুঝবেন যে মিত্র গ্রহের দশা ভালো যাবে, শত্রু গ্রহের দশা খারাপ যেতে পারে। এছাড়াও কোন ঘরে কোন গ্রহ বসলে বা লগ্ন অনুযায়ী কোন গ্রহ ভালো ফল দেয়, এগুলো আমি ভাবার্থ রত্নাকরে অলরেডি বলছি। মেষ লগ্ন সম্পর্কে অলরেডি পড়িয়ে দিয়েছি ভাবার্থ রত্নাকর। যদি কারোর মেষ লগ্ন হয় দেখবেন, তাহলে কিন্তু আপনি জ্যোতিষে অনেক পাকাপোক্ত হয়ে যাবেন মেষ লগ্নের ক্ষেত্রে। এবং বৃষ লগ্ন সম্পর্কে অলরেডি চলছে ভাবার্থ রত্নাকরে, সেই ভিডিওগুলোও দেখবেন, ঠিক আছে। তো কোন গ্রহ লগ্নপতির মিত্র শত্রু শত্রু হওয়া সত্ত্বেও ভালো ফল দিতে পারে, কিছু কিছু ব্যতিক্রম আছে, সেগুলো কিন্তু ভাবার্থ রত্নাকরে আপনি পেয়ে যাবেন। এবার বুধের দশায় বুধ কীরকম ফল দেবে?
যেই জিনিসটা আমি বলা বন্ধ করে দিয়েছি সেটা হলো গ্রহ তার বল অনুসারে ফল করবে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এটা আমি প্রথম দিকে বলেছিলাম, পরের দিকে বলা স্টপ করে দিয়েছিলাম। গ্রহ তার বল অনুসারে ফল করবে। এরপরে গ্রহ তার কারকত্ব অনুযায়ী ফল করবে, অর্থাৎ বুধের কারকত্ব কি হচ্ছে? বুধের কারকত্ব ব্যবসা, বাণিজ্য, বুদ্ধি, শিক্ষা, চামড়া মানে ত্বক, এইসবের কারক গ্রহ মানে বাণী, কমিউনিকেশন স্কিল, এইগুলোর কারক গ্রহ হলো বুধ। তো সেই সব রিলেটেডও ফল করবে বুধের দশায়, তাই তো? তাহলে বুধের দশায় এইসব ফল হবে, গ্রহের বল কতটা সেটা আপনাকে দেখতে হবে। এখন আর একটা জিনিস আমরা ভুলে যাই, সেটা হলো কালপুরুষের জন্মপত্রিকায়, অর্থাৎ কালপুরুষের জন্মপত্রিকায় বুধ কোন ঘরের অধিপতি সেটা আপনাকে দেখতে হবে। আমরা জানি কালপুরুষের জন্মপত্রিকা মানে মেষ লগ্ন হয়, এটা আমরা জানি। তাহলে এখানে এক হয়ে যাবে, এখানে মেষ রাশি দেখতে পাচ্ছেন, দুই এখানে বৃষ রাশি, তিন মিথুন, চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এবং বারো। তাহলে এখানে জানেন মিথুন রাশি এবং কন্যা রাশি এই জায়গাটা হয় এবং এই জায়গাটা হয়। তাহলে তৃতীয় এবং ষষ্ঠ স্থানের অধিপতি হয়ে যাচ্ছে মেষ লগ্নে। তাহলে বুধের দশায় কালপুরুষের জন্মপত্রিকা অনুযায়ীও আমরা ফল পেতে পারি, অর্থাৎ ষষ্ঠ স্থান মানে রোগ, ঋণ, শত্রু এসবেরও ফল পেতে পারি। তৃতীয় স্থান মানে পরিশ্রম, সাহস, পরাক্রম, আর্ট মানে কলা, এইসবের ফলও পেতে পারি। এই জিনিসটাও আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে বুধ তার নিজের কারকত্ব অনুযায়ী ফল দেবে। সবার প্রথমে যেটা হবে, আমরা এখানে বলে দিই বুধ কারকত্ব অনুযায়ী ফল দেবে। যে কোনো গ্রহের ক্ষেত্রেই কিন্তু সেম রুল, শুধু বুধ বলে না। তারপরে কি নিজের গুণাগুণ কারকত্ব, তারপরে হলো অধিপতিত্ব, অর্থাৎ যেই গ্রহের দশা সম্পর্কে আমরা বলছি বুধ, সে কোন ঘরের অধিপতি, কোন ঘর তার রয়েছে, সেই ঘর অ্যাক্টিভ হয়ে যাবে সেই গ্রহের দশায়। বুধ যেই ঘরের অধিপতি, বুধের দশায় সেই ঘরগুলো অ্যাক্টিভ হয়ে যাবে। সুতরাং আপনাকে এগুলো জানা দরকার যে কোন ঘর থেকে কি আমরা পেয়ে থাকি। অর্থাৎ বুধ যদি তৃতীয় এবং ষষ্ঠ স্থানের অধিপতি হয়, তাহলে বুধের দশায় তৃতীয় এবং ষষ্ঠ স্থানের ফল আমরা পাবো, মানে যদি মেষ লগ্ন হয়। যদি বৃষ লগ্ন হয় তাহলে বুধ দ্বিতীয় এবং পঞ্চম স্থানের অধিপতি, তাহলে দ্বিতীয় এবং পঞ্চম স্থানের ফল আমরা পাবো। দ্বিতীয় এবং দ্বিতীয় ধন স্থান, পঞ্চম স্থান থেকে আমরা শুভ পরিণাম হয় সেটা আমরা জানি, সুতরাং দ্বিতীয় এবং পঞ্চম স্থানের ফল পাবো। এইভাবে কিন্তু আমরা বুধ বুধ যেই ঘরের অধিপতি সেই ঘরের ফল আমরা পাবো। এরপরে যেটা বললাম সেটা কালপুরুষের জন্মপত্রিকা অনুযায়ী ফল পাবো।
কালপুরুষের জন্মপত্রিকায় গ্রহ যেই ঘরের অধিপতি, শুধু বুধ বলে না, অন্যান্য গ্রহ সম্পর্কে যখন আমি বলবো সেই গ্রহের দশা সম্পর্কে, সেখানেও আপনাকে দেখতে হবে যে সেই গ্রহ যেই গ্রহের দশা সম্পর্কে বলবো সেই গ্রহ কালপুরুষের জন্মপত্রিকায় কোন ঘরের অধিপতি, সেই অনুযায়ীও কিন্তু আপনি ফল পেতে পারেন। এরপরে যেটা রয়েছে সেটা হলো জুতি বা যোগ, অর্থাৎ গ্রহ কোন গ্রহের সাথে জুতি করছে, যোগ করছে। যদি এখানে বুধ শুভ হয়ে থাকে তাহলে বুধ যদি কেন্দ্রস্থানের অধিপতি হয়ে থাকে তাহলে ত্রিকোণ স্থানের অধিপতির সঙ্গে যদি জুতি করে তাহলে ভালো, বা বুধ যদি ত্রিকোণপতি হয় কেন্দ্রস্থানের অধিপতির সঙ্গে জুতি করে তাহলে ভালো। আর যদি বুধ কোনো শুভ ঘরের অধিপতি কিন্তু জুতি করছে অষ্টম বা দ্বাদশ স্থানের অধিপতির সঙ্গে, তাহলে সেটা খারাপ। বা বুধ স্বয়ং অষ্টমপতি বা দ্বাদশপতি, সে জুতি করছে পঞ্চম বা নবমপতির সঙ্গে বা কোন কোনো কেন্দ্রস্থানের অধিপতির সঙ্গে, তাহলে সেই গ্রহকে খারাপ করবে বুধ। তাহলে কোন গ্রহের সঙ্গে জুতি করছে সেটা কি খারাপ ফল, মানে কোনো কেন্দ্র ত্রিকোণ স্থানের অধিপতির সঙ্গে বুধ জুতি করছে নাকি অষ্টম দ্বাদশপতির সঙ্গে জুতি করছে। ধরুন বুধ এখানে কোনো অষ্টম দ্বাদশ বা ছ নম্বর ঘরের অধিপতি নয়, কোনো ভালো ঘরের অধিপতি, সেক্ষেত্রে বুধ যদি ত্রিকোণ বা কেন্দ্রস্থানের অধিপতির সঙ্গে জুতি করে তাহলে সেটা ভালো ফল। আর যদি অষ্টম দ্বাদশের অধিপতির সঙ্গে জুতি করে, যোগ যোগ তৈরি করে, তাহলে সেটা খারাপ যোগ, তাই তো? এটা আমরা জানি, রাজযোগ পড়েছি, কেন্দ্র ত্রিকোণ রাজযোগ, খারাপ যোগ পড়েছি যেটাকে কুযোগ বলা হয়, দুর্যোগ বলা হয়। এরপরে যেটা আসছে সেটা হলো দৃষ্টি, অর্থাৎ গ্রহ যেই গ্রহের দশা সম্পর্কে বলছি সেই গ্রহকে কোন কোন গ্রহ দৃষ্টি দিয়ে রেখেছে। খারাপ গ্রহের দৃষ্টি হলে খারাপ প্রভাব, অনেক খারাপ গ্রহ দৃষ্টি দিয়ে রেখেছে তাহলে অত্যন্ত খারাপ প্রভাব, আর যদি ভালো গ্রহ দৃষ্টি দিয়ে রাখে বুধের উপর তাহলে অত্যন্ত ভালো প্রভাব সেটা, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে যে গ্রহ কোন গ্রহের গ্রহ দ্বারা দৃষ্টি লাভ করে প্রভাবিত হয়ে ফল করছে, মানে যেই গ্রহ দৃষ্টি দিচ্ছে সেই গ্রহের দ্বারা প্রভাবিত হয়েও কিন্তু বুধ ফল করবে। এরপরে যেটা দেখতে হবে যে বুধ যেই গ্রহের সম্পর্কে আমরা বলছি সে তো কোনো না কোনো স্থানে বসবে, কোনো না কোনো ঘরে বসবে। দেখুন কিছু কিছু রুলস আমি যেগুলো বলছি সেগুলো কিন্তু সব গ্রহের দশার ক্ষেত্রেই প্রযোজ্য। যেমন গ্রহ কোনো না কোনো ঘরে বসবে যেই গ্রহের দশা চলছে, তাহলে বুধ যদি এখন ধরে নিন যদি মেষ লগ্নই হয়, মেষ লগ্ন অনুযায়ী বুধ যদি এখন বসে থাকে সপ্তম স্থানে, তাহলে বুধ এখানে তৃতীয় এবং ষষ্ঠপতি, তৃতীয় এবং ষষ্ঠপতি হয়ে সপ্তম স্থানে বসে রয়েছে। যখন আপনি আপনার ঘর কাউকে ভাড়া দেবেন বা আপনি কোনো জায়গায় ভাড়া থাকবেন, সেই ঘরের উপরে আপনারও কিছু প্রভাব থাকবে, আপনি সেই ঘরটাকে সাজাবেন, গোছাবেন, ভালোভাবে টিপটপ করে রাখবেন, বা উল্টোটাও হতে পারে খারাপ করবেন, অগোছালোভাবে রাখবেন, ভাববেন যে ও অন্যের ঘর।
দুটোই হতে পারে। তার মানে সেই ঘরে আপনার কোনো না কোনো ভালো বা খারাপ প্রভাব থাকে, কারণ সেই ঘরটা আপনি রেন্টে নিয়েছেন মানে সেটা আপনি ব্যবহার করতে পারেন। সেরকমই গ্রহ কোনো না কোনো ঘরে বসে থাকে, সেটা অন্যের ঘরেও বসে থাকতে পারে, নিজের ঘরেও বসে থাকতে পারে, অন্যের ঘরেও বসে থাকতে পারে। তাহলে গ্রহ যখন অন্য ঘরে বসে থাকবে বা যে যেই ঘরে বসে থাকবে সেই ঘরেরও কিন্তু ফল করবে। অর্থাৎ বুধ এখানে যদি সপ্তম স্থানে বসে থাকে, যদি মেষ লগ্ন হয়, তাহলে সপ্তম স্থানের ফল করবে এবং ষষ্ঠ স্থানের প্রভাব নিয়ে সপ্তম স্থানের ফল করবে, কারণ বুধ ষষ্ঠপতি। তাহলে এক্ষেত্রে কি হবে, সপ্তম স্থানে যদি ষষ্ঠ স্থানের ফল নিয়ে প্রভাব বিস্তার করে সপ্তম স্থানে ফল করে, তাহলে কি হবে, সপ্তম স্থানকে খারাপ করবে এখানে, অর্থাৎ রোগ, ঋণ, শত্রু, এটা সপ্তম স্থানে প্রভাব বিস্তার করবে। মানে হাজবেন্ড বা ওয়াইফের সাথে ঝগড়া, অশান্তি, কারণ ষষ্ঠ স্থান থেকে ঝগড়া, অশান্তি এগুলোও দেখা হয়, শত্রুতা। তাহলে সেই স্থানের অধিপতি সপ্তমে গেছে মানে হাজবেন্ড বা ওয়াইফের সাথে ঝগড়া, অশান্তি, সামঞ্জস্য হচ্ছে না, অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, এই জিনিসগুলো প্রবলেম কিন্তু হতে পারে। আমরা শুধু ভাবি যে খারাপ গ্রহ সপ্তমে চলে গেছে বা মঙ্গল সপ্তমে চলে গেছে মানেই এই প্রবলেমগুলো হবে, তা নয়। অনেক কিছু থাকে যেক্ষেত্রে কিন্তু মাঙ্গলিক দোষ নেই, কিছু নেই, অথচ সেক্ষেত্রে কিন্তু সাংসারিক জীবনে প্রবলেম হয়। যেমন দেখলেন এখানে বুধ, বুধের কথা যেটা বললাম, ঠিক আছে। তো এক্ষেত্রে এরকম প্রবলেম কিন্তু হয়ে থাকবে। গ্রহ যেই ঘরে বসে থাকবে সেই ঘরেও কিন্তু সে নিজের প্রভাব অনুযায়ী ফল দেবে। এবার বুধের স্বতন্ত্র কারকত্ব যেটা বললাম, যেগুলো আছে, যেমন বুধ বিজনেস, ব্যবসা বাণিজ্যের কারক, বুদ্ধির কারক, শিক্ষার কারক, ত্বক মানে চামড়ার কারক, বোনের কারক, বোন সিস্টার, তার কারক গ্রহ। এখন বুধ যদি অষ্টমে চলে যায়, বুধ যদি অষ্টমে চলে যায় তাহলে কি হবে? ধরুন বুধ ছ নম্বর সাত নম্বরে না লিখে আমি অষ্টম স্থানে লিখলাম, এটা অষ্টম স্থানে বুধ চলে গেছে। এখন বুধ ধরুন মেষ লগ্নই ধরে নিন, ঠিক আছে। তাহলে ষষ্ঠপতি অষ্টমে গেছে, বিপরীত রাজযোগ যেটা হবে সেটা তো, সেটার ফল তো হবেই, ঠিক আছে। কিন্তু এখানে বুধ যদি পীড়িত হয়ে যায় কোনোভাবে, তাহলে বিভিন্ন গ্রহ অশুভ গ্রহ দ্বারা দৃষ্ট হয়ে যায়, অশুভ গ্রহ দ্বারা প্রভাবিত যোগ জুতি করে প্রভাবিত হয়ে খারাপ ফল দেয়, সেক্ষেত্রে কিন্তু বুধের ক্ষেত্রে কিন্তু এখানে বিপরীত রাজযোগ যেটা তৈরি করবে সেটা তো করবে, কিন্তু তার কারকত্বের কিন্তু হানি হবে, অর্থাৎ ব্যবসা বাণিজ্য, বুদ্ধি, শিক্ষা এইসবের কিন্তু হানি হবে। দেখা গেল বুধের দশা আসলো, বুধ ব্যবসা বাণিজ্যের কারক গ্রহ, বুধের দশাতে বিজনেস আরো খারাপ যাচ্ছে। বুধের দশার আগে শনির দশা আসে, শনির দশাতে ফুলে ফেপে উঠছিলেন, যেই বুধের দশা আসলো একদম তলিয়ে যাচ্ছেন আপনি। বুধ আর্টসের কারক, কলা এইগুলোর কারক গ্রহ। যারা অভিনেতা অভিনেত্রী আছেন এইসব জায়গায় রয়েছেন, তাদের দেখবেন অনেকের কাজ পাওয়া বন্ধ হয়ে যায়। এরকম ক্ষেত্রে হতেই পারে। বুধের দশা আসলো যেখানে বুধ কলার কারক, আর্টসের কারক, বিজনেসের কারক, সেক্ষেত্রে তার দশা এগুলো বৃদ্ধি হওয়ার জায়গায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে খারাপ হচ্ছে। কারণ এরকম পরিস্থিতি যদি হয়, অষ্টম স্থানে বসে রয়েছে এবং প্রচুর খারাপ গ্রহ দ্বারা প্রভাবিত হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু খারাপ ফল হবে। ফর এক্সাম্পল আপনি ধরে নিন যদি তুলা লগ্ন হলে কি হবে, তুলা রাশির ঘরে এক লিখে দেবো, মানে এটা লগ্ন হয়ে যাবে। দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তো বুধ এখানে দেখতে পাচ্ছেন যে নবমপতি এবং কন্যা রাশি এখানে লেখা মানে দ্বাদশপতি, মানে ভাগ্যস্থানের অধিপতি বুধ। এবার বুধ বসে রয়েছে ধরুন ষষ্ঠ স্থানে, এখানে বসে রয়েছে মীন রাশিতে ষষ্ঠ স্থানে, ভাগ্যস্থানের অধিপতি ষষ্ঠ স্থানে চলে গেছে। শনি ধরুন বসে রয়েছে মকর রাশিতে, চতুর্থপতি শনি এমনিতেই এবং পঞ্চমপতি শনি ধরুন নিজের রাশিতেই বসে রয়েছে। মঙ্গল ধরুন তৃতীয় স্থানে বসে রয়েছে। হ্যাঁ, তাহলে বুধের ওপর মঙ্গলের দৃষ্টি চার নম্বর দৃষ্টি এক দুই তিন চার, শনির দৃষ্টি তিন নম্বর, শনি এখানে বসে রয়েছে এক দুই তিন, এখানে ধরুন কেতু বসে রয়েছে এবং এখানে ধরুন রাহু বসে রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এখানে রাহু। তাহলে মঙ্গলের দৃষ্টি বুধের ওপর, শনির দৃষ্টি বুধের ওপর, রাহু কেতুর অক্ষে রয়েছে, ষষ্ঠ স্থানে চলে গেছে। এক্ষেত্রে দেখা গেল যে বুধ এখানে নবমপতি, বুধের দশায় নবমপতি মানে ভাগ্যপতি, ভাগ্যের বৃদ্ধি করবে, ভাগ্যস্থানের মানে ভাগ্যের উন্নতি করবে, এইসব হওয়া দরকার। সেক্ষেত্রে দেখা যাচ্ছে সেটা না হয়ে উল্টোটা হচ্ছে, ব্যবসা বাণিজ্যের ঘাটতি হচ্ছে, ব্যবসার কারক বুধ, বুধ নবম স্থানের অধিপতি, ভাগ্যস্থানের ভাগ্য সাথ দিচ্ছে না, প্রবলেম হচ্ছে। যেখানে শনির দশায়, শনির দশার পরে তো বুধের দশা আসে, শনির দশায় ব্যবসা বাণিজ্য ফুলে ফেপে উঠছিল, সেখানে ডাউনগ্রেড, ডাউনে চলছে ব্যবসা বাণিজ্য। অভিনেতা অভিনেত্রী যারা ছিলেন তাদের কাজ পাওয়া বন্ধ হয়ে গেছে। কারণ এক্ষেত্রে বুধ নবমপতি হওয়া সত্ত্বেও বুধ যেহেতু বিভিন্নভাবে পীড়িত হয়ে গেছে, নানান রকমভাবে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, তাই বুধ এখানে ভালো ঘরের অধিপতি হওয়া সত্ত্বেও বুধের দশায় কিন্তু এখানে খারাপ ফল হবে। তার মানে এটা বুঝলাম যে ভালো ঘরের অধিপতি হওয়া মানেই যে ভালো ফল হবে সেটা কিন্তু বুঝলে হবে না।
তার মানে আমাদের যে মেন জিনিস দেখতে হবে যে আমরা বুধ সম্পর্কে কতটা জানি, এটা আমাদের কিন্তু বুঝতে হবে। বুধ সম্পর্কে আমরা কতটা জানি, বুধের দশা যদি আমরা বুঝতে চাই। আমি প্রত্যেকটা গ্রহ সম্পর্কে ভিডিও বানিয়ে রেখেছি, চন্দ্র, মঙ্গল, রবি, বৃহস্পতি সব গ্রহের সম্পর্কে ইন্ডিভিজুয়ালি ভিডিও বানানো রয়েছে। কোন গ্রহের কি কি প্রভাব রয়েছে, কি কি কারকত্ব রয়েছে, কি কি স্বভাব রয়েছে, কি কি দেখা হয় সেই গ্রহ থেকে। সেরকম বুধের দশা সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে বুধের থেকে কি কি দেখা হয়, বুধ গ্রহ থেকে কি কি জানা যায়, বুধের কারকত্ব, এই জিনিসগুলোর মধ্যে যে কোনো একটা লিখে সার্চ করবেন এবং সার্চ যখন করবেন এই লেখাটা লিখে পাশে আমার চ্যানেলের নাম লিখে দেবেন, দেখবেন আমার ভিডিও চলে যাবে, চলে মানে পেয়ে যাবেন আপনি যে বুধের থেকে কি কি ফল আমরা প্রাপ্ত করতে পারি। তাহলে বুধের দশায় সেই জিনিসগুলো আমরা প্রাপ্ত করব। তাহলে বুধ সম্পর্কে জানতে হবে। আর কি জানতে হবে, যে বুধ কোন ঘরের অধিপতি সেটা সম্পর্কে জানতে হবে। অর্থাৎ ঘর সম্পর্কে আমাদের জানতে হবে, ঘর, ভাব, এগুলো সম্পর্কে জানতে হবে। কারণ বুধ যেই ঘরের অধিপতি, বুধের দশায় সেই ঘরগুলো অ্যাক্টিভ হবে, সেই ঘর রিলেটেড ফল আমরা পাবো। এরপরে দেখব বুধ কোন ঘরে বসে রয়েছে, বুধের স্থিতি, সে কোন স্থানে বসে রয়েছে, সেই ঘরে কীরকম ফল দেবে সেটা আমাদের বুঝতে হবে। যদি বুধ খারাপ ঘরের অধিপতি হয় তাহলে সেই স্থানে বসে খারাপ ফল দেবে, যদি ভালো ঘরের অধিপতি হয় তাহলে সেই স্থানে বসে ভালো ফল দেবে। এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। তাহলে মোটামুটি আমরা বুঝলাম যে কোনো গ্রহ যদি ভালো ঘরের অধিপতি হয় সেই তাহলে সেই গ্রহের দশায় ভালো ফল হয়, আর যদি খারাপ ঘরের অধিপতি হয় তাহলে সেই গ্রহের দশায় খারাপ ফল হয়। কিন্তু অনেক সময় দেখা যায় পীড়িত হয়ে গেলে ভালো ঘরের অধিপতি হওয়া সত্ত্বেও সেই গ্রহের দশায় খারাপ ফল প্রাপ্ত হচ্ছে, সেটা আমরা এই উদাহরণের মাধ্যমে বুঝলাম। এখানে যেটা মানে তুলা লগ্নের ক্ষেত্রে যেটা বললাম, বুধের কারকত্বেরই হানি হবে তা নয়, বুধ যেই ঘরের অধিপতি সেই ঘরেরও হানি হবে, মানে ভাগ্যস্থানের হানি হবে, বুধের কারকত্বের হানি হবে, ব্যবসা বাণিজ্য বুদ্ধি শিক্ষা এইসবের হানি হবে, কারকত্বের হানি, যেই ঘরের অধিপতি সেই ঘরের হানি, মানে বুধ যদি এইভাবে পীড়িত হয়ে যায়। ভিডিও ক্রম অনুসারে পড়ুন, লাভবান হবেন। একটা ভিডিও দরকার হলে বারবার রিপিটেডলি দেখুন, বারবার দেখুন, স্কিপ করে তো দেখবেনই না, দরকার পড়লে বারবার দেখুন, তাহলে আপনি লাভবান হবেন, জ্যোতিষটা ভালোভাবে অন্তস্থ করতে পারবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।